সাথে বিরুদ্ধে কথা বলতে গিয়ে যিনি শহীদ হয়েছেন শহীদ উসমান বিন হাদিকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শহীদ উসমান হাদিকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক আল্লাহুম্মা আমিন শহীদ উসমান হাদি তার বক্তিতা তার আলাপ তার চিন্তা তার মাঝে আমি আল্লামা দালাল হোসেন সাইদি হুজুরের প্রতিচ্ছবি দেখতে পাই আল্লামা দালাল হোসেন সাইদির বক্তিতায় তিনি বলেছেন বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দরকার নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই এবং আল্লাহামাদাল সাইদে হুজুর যেভাবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে চাঁদাবাজের বিরুদ্ধে টেন্ডার বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে রাহাজানির বিরুদ্ধে ইনসাফের পক্ষে কথা বলতেন ঠিক একইভাবে শহীদ উসমান হাদিকে আমরা দেখতে পেয়েছি আমি যদি বলি আমার ছোটবেলার বোঝ হওয়ার পর থেকে আমার আমি যাকে দেখে অনেক পুলকিত হতাম আমার সোর্স অফ ইনস ছিল আল্লামা আল্লাহর সাইদে হুজুর এবং পনেরো সালে অসংখ্য আন্দোলন সংগ্রাম হয়েছে চৌদ্দো সালে তখন আমরা প্রতিনিয়ত রাজপথে যেতাম আল্লামা দাল হোসেন সাইদি হুজুরকে খুনি হাসিনার যে ভুয়া ট্রাইব্যুনাল আছে সেই ট্রাইব্যুনালের অবৈধ রায় সেটাকে আমরা তার কারাগার ভেঙে আল্লামা দাল হোসেন সাইদি হুজুরকে মুক্ত করে আমরা আবার তার তাফসির শুনবো তার কথাগুলো শুনবো তার ইনসাফের বাণীগুলো আমরা শুনবো এবং সেই সময় রাজপথে নামতাম শহীদ হওয়ার জন্য প্রয়োজনে আমরা জীবন উৎসর্গ করবো কিন্তু আমাদের আল্লাহ আমাদের মাঝে ফিরে আসতে পারে তো আল্লাহ তালা আমাদেরকে শহীদ হিসেবে কবল করেননি পরবর্তী দীর্ঘ লড়াই হয়েছে আল্লাহ তালা আল্লাহ মাদ আলোচনা স্থায়ী হুজুরকে নিয়ে গেল কিন্তু এই যে হুজুরের যে লড়াই যে সিলসিলা এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য যে লড়াই ওনারা রাস্তা দেখে গিয়েছেন সেই সিলসিলা তো আমরা জুলাই বিপ্লবে দেখতে পেয়েছি জুলাই বিপ্লবের আবু সাইদ ওয়াসিম শান্ত আলী রায়হান প্রত্যেকেই এই আল্লামা দাল হোসেন সাইদ হুজুররা যে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে যেভাবে তারা ভোকাল ছিল ঠিক একইভাবে আমরা তাদের মধ্যে সেই আকাঙ্ক্ষা সে প্রত্যাশা আমরা দেখতে পেয়েছি এবং বিপ্লবের পরবর্তী দেড় বছর জুড়ে শহীদদের যে স্পিরিট শহীদরা যে ভাষায় কথা বলেছেন যে জন্য তারা জীবন দিয়েছেন সে আকাঙ্ক্ষা আমরা শহীদ উসমান হাদের বক্তৃতা বিবৃতি তার লেখনের মধ্যে আমরা দেখতে পেয়েছি শহীদ উসমান হাদি শুধুমাত্র বক্তৃতা এবং বিবৃতির মধ্যে সীমাবদ্ধ ছিল না আমরা যেটা হয় আমরা যারা বাংলাদেশ পন্থী রাজনীতি করি সেটা আমাদের দুর্বলতা বলতে পারেন অক্ষমতা বলতে পারেন আমরা কথা বলি কিন্তু কাজের মাধ্যমে আমরা নিজেদেরকে প্রমাণ করতে পারি না আমাদের যারা শত্রু তারা কিন্তু কথার চাইতে কাজের মাধ্যমে তারা প্রমাণ করে তারা একটা মিথ্যা কথা বলে কিন্তু এটাকে খুব গুছিয়ে বলতে পারে কিন্তু আমাদের সত্য কটাকে আমরা ভালোভাবে আমরা গুছিয়ে বলতে পারি না সেটাকে আমরা স্থিতিক ভিউ দিতে পারি না কিন্তু সেই জায়গায় আমরা ব্যতিক্রম দেখতে পেয়েছি আমাদের শহীদ উসমান হাদিকে শহীদ উসমান হাদি শুধু বক্তৃতা বিবৃতির মধ্যে সীমাবদ্ধ থাকেনি তার কাজের মাধ্যমে সে দেখিয়েছে আমাদের লড়াইটা কার সাথে সে তার সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে কাজের মাধ্যমে সে দেখিয়েছে ইনকিলাম সেন্টার থেকে শুরু করে সারা দেশব্যাপী এ দেশের মানুষের অব্যক্ত যে কথাগুলো আছে সে কথাগুলো উসমান হাদি সাহসের সাথে বলে গিয়েছে কাউকে তোয়াক্কা করে নাই কোন ধরনের হুমকি তুমকি সে এসে তোয়াক্কা করে নাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে অব্যক্তা কথাগুলো আছে সে কথাগুলো বলে গিয়েছেন তো এই আধিপত্যবাদী শক্তি দিল্লির তাবেদাররা তারা মনে করেছিল শহীদ উসমান হাদিকে শহীদ করে শহীদ উসমান হাদির যে আদর্শ তার যে প্রত্যাশা তার যে আকাঙ্ক্ষা সেটাকে তারা নিভিয়ে দিতে পারবে কিন্তু আজকে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে শহীদ উসমান হাদি ছড়িয়ে পড়েছে আজকে বাংলাদেশের একদম শিশু থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত সর্বস্তরের মানুষরা তারা একসাথে বলছে আমরা সবাই হাদি হব যোগে যোগে লড়ে যাব। হাদি ভাইয়ের রক্ত বিতা যেতে দেব না এবং আমরা বলতে চাই ইনশাল্লাহ আমরা হাদি ভাইয়ের রক্ত বিতা যেতে দেবো না ইনশাআল্লাহ হাদি ভাই যে জন্য জীবন দিয়েছে একটা ইনসাফ বাংলাদেশ বিনির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো ইনশাআল্লাহ একই সাথে এই হাদিকে যারা হত্যা করেছে যারা হাতিকে শহীদ উসমান হাদিকে হত্যা যোগ্য করেছে এই কালচারাল ফেসিস চক্রকে আমরা বাংলাদেশে রাজনীতি করতে দিব না তাদেরকে আমরা তাদেরকে আমরা বিচার আওতায় নিয়ে আসব। তাদের বিরুদ্ধে আমাদের সামাজিক ভাবে আমাদের আন্দোলন গড়ে তুলতে হবে এবং এই উসমান হাদিকে হত্যার সাথে রাষ্ট্রের একটা অংশ জড়িত আছে তাদেরকে আমরা এই স্বাধীন বাংলাদেশে বিচার আওতায় নিয়ে আসবো শহীদ উসমান হাদিব বিচার এই স্বাধীন বাংলাদেশ আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ আমরা রাজনৈতিক দলগুলোকে সামনে নির্বাচন আছে আমরা যদি দেখতে পাই উসমান হাদিম হত্যার বিচারের প্রশ্নে আপনার যদি কেউ আপোষ করেন বাংলাদেশে আপনাদেরকে আমরা রাজনীতি করতে দিব না আপনারা যতই ক্ষমতাবান হন আপনাদেরকে পরিষ্কার করতে হবে উসমান হাদির হত্যার বিচারের ব্যাপারে উসমান হাদিবাই হত্যার বিচার বিচারের ব্যাপারে কেউ যদি অসহযোগিতা করেন কেউ যদি আপনারা এই শক্তির সাথে আপোষ করেন দিল্লির সাথে আপোষ করেন শক্তির সাথে আপোষ করেন তাহলে আপনাদেরকে বাংলাদেশের ছাত্র জনতা আপনাদেরকে এই দেশে রাজনীতি করতে দিবে না আমরা সবাইকে অনুরোধ করবো এই উসমান হাদির বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে উসমান হাদির বিচার আমরা এই স্বাধীন বাংলাদেশে করবো ইনশাল একই সাথে উসমান হাদির যে লড়াই এটা যে একটা সাংস্কৃতিক লড়াই এই লড়াইটা আমাদেরকে চালিয়ে যেতে হবে উসমান হাজে আমাদেরকে দেখিয়েছে আমাদের শত্রু কারা আমাদের মিত্র কারা এই শত্রুদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে এবং এই প্রতিবাদ প্রতিরোধ আমাদেরকে সাংস্কৃতিক ভাবে করতে হবে আজকে জুলাই বিপ্লবের পরে আমরা রাজনৈতিক ভাবে আজাদি পেয়েছি কিন্তু সাংস্কৃতিক ভাবে এখন পর্যন্ত আজাদি পাইনি এখনো পর্যন্ত মিডিয়াতে ফেসিস চক্র বসে আছে তারা এখন পর্যন্ত জুলাই যুদ্ধা যারা আছে তাদেরকে হত্যাযোগ্য করে তুলছে আমরা দেখতে পাচ্ছি এই কালচারাল ফেসির চক্র আবার এই খুনি হাসিনা এবং দিল্লির তাবেদারদেরকে এই বাংলাদেশে রাজনীতি করার জন্য তাদেরকে বিভিন্নভাবে তাদের প্রতি সিম্পিতি তৈরি করার চেষ্টা করছে তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমাদেরকে উসমান হাদির যে সাংস্কৃতিক লড়াই সে লড়াই চালিয়ে যেতে হবে এবং সে লড়াই আমাদেরকে প্রাসঙ্গিক করার জন্য আমাদেরকে সাংস্কৃতিক একটি বিপ্লব দরকার এই সাংস্কৃতিক বিপ্লবের জন্য উসমান হাদি থেকে শুরু করে জুলাইয়ের যত শহীদ আছে এবং বাংলাদেশের দীর্ঘ আজাদি আন্দোলনের আমাদের যারা জাতীয় নেতৃবৃন্দ আছে তাদের কথা তাদের যে বয়ান সেটা পুরো জাতির কাছে আমাদেরকে তুলে ধরতে হবে আমাদের সিনেমার মাধ্যমে নাটকের মাধ্যমে গল্পের মাধ্যমে প্রবেন্দের মাধ্যমে কবিতার মাধ্যমে মাইমের মাধ্যমে আমাদের এই সাংস্কৃতিক কাজগুলো আমাদেরকে জারি রাখতে হবে আমরা আশা করছি আমাদের বাংলাদেশের সকল ছাত্র জনতা সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন সিভিল সোসাইটি তারা এই জায়গায় এই বাংলাদেশে ইনসাফ কায়েমের জন্য এবং উসমান হাদের বিচারের জন্য তারা আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের সাংস্কৃতিক লড়াই চালিয়ে যাবেন ইনশাল্লাহ এবং এই সাংস্কৃতিক লড়াইয়ের একটা অংশ হচ্ছে আজকে বাংলাদেশ তরুণ কলম লেখক ফোরাম ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা এবং ডাকসুর যৌথ উদ্যোগে আমরা পাঁচ দিন ব্যাপী বইমেলা আয়োজন করেছি এটা শুধুমাত্র একটা বইমেলা না এটা একটা কালচারাল একটা রেভুলেশন এখানে আমাদের বাংলাদেশের সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল ছাত্র সংগঠনগুলোকে আমরা ইনভাইট করবো সাংবাদিক বুদ্ধিজীবীদেরকে আমরা ইনভাইট করবো যারা শিল্পীরা আছে তাদেরকে আমরা ইনভাইট করবো এখানে বিতর্ক হবে এখানে হবে এবং সবকিছুর মাধ্যমে আমরা উসমান হাজি ভাইয়ের বিচারের জন্য আমরা সবাইকে আবার ঐক্যবদ্ধ তরুণ কলম লেখক ফোরাম ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশিক এবং অন্যান্য যারা টিমে যারা কাজ করেছেন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি একই সাথে পুরো আয়োজন আমাদেরকে স্পন্সর করেছে অররা হাসপাতালের আমাদের মাহফুজ ভাই যে মাহফুজ ভাই সবসময় আমাদের জুলাই সময় আমার মাহফুজ ভাইকে যখনই বলেছি যখন আমাদের ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করেছিল এবং হামলা পরবর্তী যখন আমরা হাসপাতালে আমাদের ভাইদেরকে ট্রিটমেন্ট দিচ্ছিল না তখন আমাদের এই ভাইরা অররা হাসপাতাল থেকে শুরু করে মাহবুব ভাই আমাদের পাশে দাঁড়িয়েছিল সার্বিকভাবে আমাদের সহযোগিতা করেছিল এবং বিপ্লব পরবর্তী আমরা যত কাজ করছি যখনই আমরা কোনো কাজ করতে চাই বড় ভাইয়ের মতো আমাদেরকে সাপোর্ট দে পরামর্শ দে আমাদের ভুলগুলো ধরিয়ে দেয় তো আমি মাহবুব ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ